দুই হাজার আঠারো সালের ইলেকশনে তার বয়স ছিল মাত্র পঁচিশ বছর ছয় মাস। শেরপুর এক বাপের আসনে নমিনেশন পেয়ে বেশ আলোচনায় ছিলেন। সে সময় তিনি আনোয়ার খান মডার্ন মেডিকেলে চাকরিরত ছিলেন। বিএনপির পক্ষে ইলেকশন করায় মেডিকেল থেকে ওনার চাকরিটাও চলে যায়। এবার আবারও বিএনপির মনোনয়ন পেয়েছেন তিনি। পঁচিশ বছরের তরুণী এখন তেত্রিশ বছরের আরও পরিণত মানুষ। জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, কারণ ওনার বাপও গণমানুষের এমপি ছিল। নামটাও ইউনিক, সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। পেশায় চিকিৎসক সানসিলা প্রার্থী হয়েছেন শেরপুর এক আসনে। তিনি শেরপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার হজরত আলীর মেয়ে। এই আসনে বিএনপির মূল প্রার্থী ছিলেন হজরত আলী। একাদশ সংসদ নির্বাচনের সময় হজরত আলী সহ বিএনপির তিন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হওয়ায় সানসিলার ভাগ্য সুপ্রসন্ন হয়। তখনই বিএনপি তাকে বেছে নেয়। সানসিলা স্থানীয়দের কাছে ডাক্তার প্রিয়াঙ্কা নামে পরিচিত। রাজনীতিতে আনকোরা হলেও প্রিয়াঙ্কা চিকিৎসক হিসেবে বেশ সুনাম কুড়িয়েছেন। তিনি ধানমন্ডির একটি বেসরকারি মেডিকেল কলেজে শিক্ষকতা করেন। নির্বাচন কমিশনের জমা দেওয়া ডাক্তার সানসিলা তথ্য অনুযায়ী তার জন্ম উনিশশো তিরানব্বই সালের বাইশ জুন। তিনি দুই হাজার আট সালে এসএসসি পাশ করেন। এইচএসসি পাশ করেন দুই হাজার দশ সালে আর এমবিবিএস পাশ করেন দুই হাজার ষোলো সালে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগের কেন্দ্র দখল, বিএনপি নেতাদের নিপীড়ন ও ব্যাপক ভোট কারচুপির কারণে প্রিয়াঙ্কার নিশ্চিত বিজয় ছিনিয়ে নেন তৎকালীন জেলা আওয়ামী লীগের সভাপতি নৌকা প্রতীকের মোহাম্মদ আতিউর রহমান আতিক। ওই সময় আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ধানের শীষ প্রতীকের প্রিয়াঙ্কার গাড়ি বহরে হামলার ঘটনা ও ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয় এবং সারা বিশ্বে আলোচিত হয়। এরপর তিনি ডাক্তারি পেশায় মনোযোগী হন। তবে রাজনৈতিক কর্মসূচিতে সরাসরি সম্পৃক্ত না হলেও বাবার দলীয় কর্মকাণ্ডের পেছনে তার পরামর্শ, কৌশল এবং নজরদারি ছিল সার্বক্ষণিক। বিগত সতেরো বছর আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বাহিনী দ্বারা নানা দমন নীতির কারণে অনেকটা নিশ্চুপ থাকলেও প্রিয়াঙ্কা অবশেষে পাঁচ আগস্টের পর থেকে আবারও সরব হয়ে উঠেছেন। ইতিমধ্যে তিনি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদও পেয়েছেন। পাশাপাশি ঢাকা কেন্দ্রীয় ড্যাবের সদস্য হয়েছেন। মাসের বেশিরভাগ সময়ে তিনি এখন শেরপুর কাটাচ্ছেন দলীয় নানান কর্মসূচির মাধ্যমে। একই সাথে তিনি দলীয় এজেন্ডার বাইরেও ব্যক্তিগতভাবে নানা সামাজিক কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। গত নির্বাচনে তিনি বুকে বাবার ছবি নির্বাচনী প্রচারণা চালিয়েছিলেন। সাত বছরের ব্যবধানে তিনি আরও পরিণত হয়েছেন। এখন বাবাকে সাথে নিয়ে নানান প্রচারণা চালাচ্ছেন। দলীয় বিভিন্ন কর্মসূচি ও অনুষ্ঠানে প্রিয়াঙ্কার আকর্ষণীয় গঠনমূলক বক্তব্য এবং সামাজিক নানা উন্নয়নমূলক ও সেবামূলক কাজ করে সাধারণ মানুষের পাশাপাশি দলের দুর্দিনের নেতাকর্মী ও অসুস্থ নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করে শুধুমাত্র নেতা হিসেবে নয়, একজন ডাক্তার হিসেবে চিকিৎসা পরামর্শ দিয়েও দলীয় নেতাকর্মীদের হৃদয় জয় করে নিয়েছেন।
সম্প্রতি এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে স্থানীয়দের উদ্দেশ্যে নিজেকে ম্যাডাম না ডেকে প্রিয়াঙ্কা নামে সম্বোধন করার অনুরোধ জানিয়েছেন এক নেত্রী। তিনি জানান যে তিনি এই এলাকারই সন্তান এবং জনগণের সেবক। প্রিয়াঙ্কা শেরপুরের উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন এবং বিশেষ করে হরিজন পল্লীকে উন্নয়নের আওতায় আনার কথা বলেছেন। এই বলে যে হরিজন পল্লী কখনোই বাদ যাবে না। তার এই বক্তব্যে উপস্থিত জনতা করতালি ও স্লোগানের মাধ্যমে সমর্থন জানায়। কেবল জনসভায় নয়, এছাড়া জেলা হাসপাতালে গিয়ে বিএনপি নেতা সাইফুল ইসলামের অসুস্থ মায়ের খোঁজ খবর নেন এবং চিকিৎসা পরামর্শ দেন। একই দিন বিকেলে শেরপুরের এক সিনিয়র সাংবাদিকের স্ত্রীর অসুস্থতার খবর শুনে তার বাসায় গিয়ে চিকিৎসা সেবার পাশাপাশি তার স্বাস্থ্যের খোঁজ খবর নেন। এছাড়া গত নয় সেপ্টেম্বর রাতে জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শওকত হোসেন অসুস্থ থাকায় তার বাড়িতে হঠাৎ করে গিয়ে ওঠেন প্রিয়াঙ্কা। সেখানে তার সাথে সাক্ষাৎ করেন এবং তার স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়ার পাশাপাশি চিকিৎসারও পরামর্শ দেন। এ বিষয়ে জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি ও জেলা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত হোসেন বলেন, আমাদের বিএনপি নেত্রী ও ডাক্তার প্রিয়াঙ্কা আমার অসুস্থতার কথা শুনে বাসায় এসে খোঁজ খবর নিয়েছে এবং চিকিৎসা পরামর্শ দিয়েছেন। এতে আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা বলেন, আমি মূলত একজন চিকিৎসক। চিকিৎসক অবস্থায় দুই হাজার আঠারো সালে আমি প্রথম ধানের শীষ প্রতীক নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে আসি। ওই সময় থেকে সাধারণ মানুষের সাথে মিশে অসংখ্য মানুষের ভালোবাসা পেয়েছি আমি। তাই দলীয় সেবার পাশাপাশি চিকিৎসা সেবাটাও আমার কমন বিষয়। আমি শুধু শেরপুরেই নয়, ঢাকাতেও শেরপুর এলাকা থেকে কোনো রোগী গেলে তাদের নানাভাবে সহযোগিতা ও পরামর্শ দিয়ে থাকি। আমি যদি এমপি নির্বাচিত নাও হই, তবুও ডাক্তারি পেশা নিয়ে মানুষের পাশে থাকব এবং সেবা করে যাব আমৃত্যু পর্যন্ত। তো বন্ধুরা, আপনি শেরপুরের ভোটার হলে ডাক্তার প্রিয়াঙ্কাকে ভোট দিতেন কিনা কমেন্টে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।